Puri ধামে নেই একাদশী। হ্যাঁ, সারা বিশ্বে বিভিন্ন জায়গায় যারা বিষ্ণু ভক্ত বা যারা Jagannath এর ভক্ত বা যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, তারা একাদশী করে, কিন্তু একমাত্র পুরীধাম সেই জায়গা যেখানে একাদশী নেই। কারণ পুরীধামে Jagannath এর মহাপ্রসাদই হচ্ছে সাক্ষাৎ ভগবান, সাক্ষাৎ Jagannath দেব। এখানে যারা মহাপ্রসাদ রন্ধন করেন, স্বয়ং লক্ষ্মী মনে করা হয় সেই মহাপ্রসাদ রন্ধন করছেন। যারা Jagannath এর সেবায়িত এখানে মহাপ্রসাদ রন্ধন করেন, তারা এমনভাবে থাকেন বা এমন ভাবের সহিত রন্ধন করেন যেন তিনি Jagannath এর গৃহিণী। সেই ভাব নিয়েই Jagannath এর মহাপ্রসাদ এখানে রন্ধন হয়, আর মহাপ্রসাদেই সাক্ষাৎ Jagannath থাকে। তাই সারা বিশ্বে একাদশী হলেও স্কন্দপুরাণ বলছে যে পুরীধামে যদি আপনি একাদশীর দিনে থাকেন তাহলে আকণ্ঠ পরিপূর্ণ, যেদিন বাড়িতে থাকলে আপনি যেমন আহার সেবা করেন তার থেকে বেশি প্রসাদ পেতে হবে, আকণ্ঠ পরিপূর্ণ করে পরিধামে প্রসাদ পেতে হবে। আসলে Jagannath দেব হচ্ছে কলিযুগ ফ্রেন্ডলি ভগবান। কলিযুগের মানুষ যেমন উপবাস থাকতে পারে না, তার জন্যে যেন Jagannath দেব কলিযুগ ফ্রেন্ডলি ভগবান হয়ে এই কলির ধরাধামে নেমে এসেছে। বলুন জয় Jagannath.